শেষ মুহূর্তে এসে নার্সিং ভর্তি প্রস্তুতি কিভাবে নিলে আমরা অনায়াসে চান্স পেয়ে যাবো, সো আজকে সুন্দর করে তোমাকে দেখিয়ে দিচ্ছে। সো তোমরা যারা এই কাজগুলো করো নাই, অন্তত এই কাজগুলো সুন্দর করে করতে থাকো, দেখা যাবে নার্সিং ভর্তি প্রস্তুতি তোমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখো নার্সিং ভর্তি প্রস্তুতি কিভাবে নিলে চান্স নিশ্চিত চান্স হবে দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। তোমার ফার্স্ট অফ অল কাজ থাকবে দেখো মেন বুক, তোমার কাছে যে মেন বুকটা রয়েছে মেন বুকটা তোমাকে ভালো করে পড়তে হবে। মেন বুক বেশ তোমাদের কিন্তু কোশ্চেন হবে, বিশেষ করে তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তোমাকে মেন বুক পড়তে হবে, বাংলার জন্য তোমাকে মেন বুকটা পড়তে হবে। এবং জিকের কথা যদি চিন্তা করে, জিকের জন্য তোমাকে জিকের যে কোনো রাইটারের একটা বই তোমাকে ফুল ভালো করে পড়তে হবে, ইংলিশের জন্য যে কোনো রাইটারের একটা ফুল বই ভালো করে পড়তে হবে। এখন বলতে পারো যে ভাই নার্সিং এর জন্য স্পেশালি কোনো বই আছে কিনা, দেখো ভার্সিটির প্রিপারেশন নিলে তোমার কিন্তু ভার্সিটির যে বই, তোমাদের যে বইগুলো প্রয়োজন হয় ওই বইগুলো ভালো করে পড়ো, নার্সিং এর প্রিপারেশন অনায়াসে হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর দেখো বইয়ের এমসিকিউ, দেখো তোমার যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির যে বই রয়েছে বইয়ের এমসিকিউ গুলো পড়বা, অধ্যায় শেষে যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো পড়বা, বাংলার জন্য যে অধ্যায় শেষে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো পড়বা, ক্লাস নাইন টেনের যে বিজ্ঞান বইটা রয়েছে বিজ্ঞান বইয়ের যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো তোমাকে পড়ে শেষ করতে হবে ভালো করে। তাহলে মোটামুটি তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে, মেন বুক নিয়ে যে ঝামেলাগুলো ছিল সেগুলো তোমার হয়ে যাবে। এবং পাশাপাশি ক্লাস নাইন টেনের যে বাংলা ব্যাকরণ বইটা রয়েছে সেটাকেও তোমাকে ভালো করে পড়ে শেষ করতে হবে। এরপর দেখো দুই নম্বর দুই নম্বর হচ্ছে অ্যাডমিশন গাইড। হ্যাঁ অবশ্যই তোমাদের, তোমরা যারা নার্সিং ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের সকলের কাছে অ্যাডমিশন একটা করে গাইড আছে। তুমি হচ্ছে বিএসসি দিলে বিএসসির গাইড রয়েছে, ডিপ্লোমা মিডিওফারি দিলে ডিপ্লোমা মিডিওফারির একটা তোমার কাছে গাইড রয়েছে। এই গাইড বুক গাইড বুকটা তোমাকে ভালো করে পড়তে হবে। কি করতে হবে, গাইড বুকটা ভালো করে পড়তে হবে এবং গাইড বুকে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো তোমাকে ভালো করে কি করতে হবে, প্রশ্ন প্রশ্ন ব্যাংকটা কি করতে হবে ভালো করে হচ্ছে সলভ করে ফেলতে হবে যে প্রশ্নগুলো রয়েছে। এরপর দেখো তিন নম্বর স্টেপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি দেখো তিন নম্বর স্টেপে জিকে ইংলিশ এবং সাধারণ বিজ্ঞান। জিকে ইংলিশ সাধারণ বিজ্ঞানে তোমাদের যে তিনটা সাবজেক্ট রয়েছে এখানে তোমাকে বিসিএস এর কোশ্চেনগুলো সলভ করতে হবে, বিশেষ করে বিগত বছর প্রশ্ন তো সলভ করতেই হবে এবং বিসিএস বিসিএস এর প্রশ্ন সলভ করতে হবে বিগত পনেরো বছর মিনিমাম বিগত পনেরো বছর কি করবা, জিকে জিকে কোশ্চেনগুলো সলভ করবা, ইংলিশ কোশ্চেনগুলো সলভ করবা, সাধারণ বিজ্ঞান কোশ্চেনগুলো তোমাকে সলভ করতে হবে। এইটুকু যদি করতে পারো মোটামুটি তোমার ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে, বিলিভ করো। তাহলে এই তিনটা সাবজেক্টের অন্তত এই যে যে জিনিসগুলো তোমাকে কিন্তু পড়ে শেষ করতে হবে। এরপর দেখো চার নম্বর স্টেপ যেটা হচ্ছে রুটিন মোতাবেক তোমাকে প্রচুর এক্সাম দিতে হবে, কারণ ভর্তি পরীক্ষায় অনেক অনেক ছেলে মেয়ে কিন্তু তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে, তবুও কিন্তু তারা চান্স কেন পায় না, তাদের হচ্ছে কিছু কিছু জিনিস ল্যাক থেকে যায়, গ্যাপ থেকে যায়। তোমাকে তোমার এই জিনিসটা যেহেতু তোমার হাতে পর্যাপ্ত সময় রয়েছে, এই জিনিসটা তোমার যাতে কখনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করে প্রস্তুতি নিতে হবে। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিদি, সেটা হচ্ছে কি দেখো এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা সারা বাংলাদেশ জুড়ে অনলাইনে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হিসেবে, এবং আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে আলহামদুলিল্লাহ, নিয়মিত ক্লাস চলছে। আমাদের অনলাইন কোর্সে থাকছে একশো বিশ প্লাস লাইভ ক্লাস, সরাসরি ছয় থেকে সাতজন শিক্ষক তোমাদের সরাসরি সামনে এসে এইভাবে লাইভ ক্লাস নেবে, সুন্দর করে বোঝাবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং একশো বিশ প্লাস সরাসরি লাইভ এক্সাম দিতে পারবে, একশো বিশ প্লাস এক্সাম যে যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তারপরে দেখো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সব বিষয় সাজেশন, হ্যাঁ সব বিষয়ের স্পেশাল সাজেশন পাবো। যেহেতু আমরা বিগত পাঁচ ছয় বছর যাবত এই নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক বেশি রয়েছে। আমাদের কাছে অসংখ্য student almost B S C diploma midwifery ভর্তি হয়ে গেছে। আমাদের ক্লাস প্লাস এক্সাম হচ্ছে চলমান। কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে কিন্তু দেখো ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। অন্য অন্য জায়গায় ভর্তি হতে গেলে তোমার তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু অনলাইনে ভর্তি হচ্ছে হতে হচ্ছে, বাট এখানে অনলি এক হাজার বিশ টাকা দিয়ে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট আলহামদুলিল্লাহ আমাদের সাথে যুক্ত, আলহামদুলিল্লাহ যুক্ত। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ঘরে বসে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর। প্রয়োজনে এই নম্বরে একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নাই। অথবা এই নম্বরে কি করবা, এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্ক্রিনশট দেখালেই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং ক্লাস রুটিন, এক্সাম রুটিন এবং সাজেশন সহ সব কিছু তথ্য তোমাকে সাথে সাথে দিয়ে দেওয়া হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখনই তোমাকে দুইটা মেসেজ সকলের সাথে অ্যাড করে দেবো, ওখান থেকে তুমি সব কিছু পেয়ে যাবে এবং সকলের সাথে যুক্ত হয়ে গেলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওখান থেকে অনেক কিছু পেয়ে যাবা। এবং এবং দেখো তোমাদের সাথে সর্বক্ষণিক তোমাদের সাথে যোগাযোগ থাকছে, তোমাদের মনিটরিং করছি, তোমাদের পরীক্ষাগুলো নিচ্ছি এভরিডে, তোমাদের ক্লাস নিচ্ছি এভরিডে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো এই নামটা লিখে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, বিষয়টা ক্লিয়ার। এই পেজে এস এম এস করলে সব কিছু তথ্য পেয়ে যাবা। এবং পাঁচ নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে একটি ভালো বই বারবার রিভিশন দেওয়া। একটি ভালো মানের বই তোমায় কি করতে হবে, বারবার বই বারবার কি করবা, রিভিশন দিবা, বারবার হচ্ছে রিভিশন দিতে হবে। এই কাজটুকু কোনো শিক্ষার্থী যদি করতে পারে, তোমার হাতে যে তিন থেকে চার মাস সময় রয়েছে, এই তিন থেকে চার মাস যদি কোনো শিক্ষার্থী এই কাজটুকু করতে পারে, আশা করি হান্ড্রেড পার্সেন্ট সেই শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে যাবে। সো এইটুকু তোমার কাজ, এইটুকু তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে।